শুনলে অনেকেই কিছুটা অবাক হবেন যে ইলিশের মূল বসতি হলো সমুদ্রে। তারা শুধুমাত্র প্রজননের তাগিদে সমুদ্র থেকে নদীতে মিঠা পানির খোঁজে আসে। তবে Ilish নামটা উচ্চারণ করলেই যেন মনে পড়ে যায় মেঘলা একটা বিকেল, তাই না? ধোয়া ওঠা গরম ভাত আর পাশে রূপালি এক টুকরো আনন্দ। বাঙালির পাতে Ilish মানে শুধু খাবার নয়, এটা আসলে এক ঐতিহ্য, এক আবেগ, এক গর্বের প্রতীক। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট মাছটার জীবন আসলে এক মহাকাব্যিক গল্প, এমন এক সংগ্রাম আর ত্যাগের কাহিনী যা শুনলে অবাক হতে হয়। কারণ ইলিশের জীবন শুরু হয় সমুদ্রে, কিন্তু শেষ হয় নদীতে। আর সেই নদীতে ফেরার পথটাই তার জীবনের সবথেকে বিপজ্জনক যাত্রা। আজকে আমরা জানব ইলিশের জীবন সম্পর্কে, তাহলে চলুন শুরু করা যাক। সমুদ্র হলো ইলিশের ঘর, সেখানে তার খাবারের অভাব নেই, স্থানও অগাধ। কিন্তু যখন সময় আসে ডিম পাড়ার, তখন হঠাৎ যেন প্রকৃতির ভেতর থেকে একটা সংকেত পাঠায়, ফিরে যাও। সেই অদৃশ্য ডাকে সাড়া দিয়েই শুরু হয় ইলিশের অনন্য যাত্রা, যাকে বিজ্ঞানীরা বলেন অ্যানাড্রোমাস মাইগ্রেশন। অর্থাৎ যেসব মাছ যারা নোনা জলে বড় হয় কিন্তু ডিম পাড়তে ফিরে আসে মিঠা জলে, স্যামন মাছের মতো ইলিশও সেই দলের সদস্য। এখন প্রশ্ন হলো, কেন Ilish এত বিপজ্জনক যাত্রায় নামে? কেন সে নিরাপদ বিশাল সমুদ্র ছেড়ে স্রোতের বিপরীতে ছুটে নদীর দিকে চলে, যেখানে অপেক্ষা করছে জেলেদের জাল, দূষণ আর মৃত্যুর ঝুঁকি? উত্তরটা লুকিয়ে আছে প্রকৃতির এক নিখুঁত বৈজ্ঞানিক পরিকল্পনায়। সমুদ্রের নোনা জল ইলিশের জন্য যতটা স্বস্তিকর, তার ডিমের জন্য ততটাই মারাত্মক। ডিমের গঠন এতটাই সূক্ষ্ম যে লবণাক্ত পানির সংস্পর্শে এলেই তার আবরণ ফেটে যায় আর ভেতরের ভ্রূণ নষ্ট হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলে অসমোসিস। অর্থাৎ যদি Ilish সমুদ্রে ডিম দিত, তাহলে একটিও বাচ্চা জন্মাতো না। তাই প্রকৃতি তাকে শিখিয়েছে ডিম পাড়তে হবে এমন একটা জায়গায় যেখানে জলের লবণ প্রায় শূন্য, অর্থাৎ নদীতে। নদীর এই মিষ্টি জল শুধু ডিমের জন্য নিরাপদ নয়, এটি নবজাতক পোনাদের জন্য আদর্শ আশ্রয়। যখন ডিম ফুটে ঝাটকা বা ছোট Ilish বেরিয়ে আসে, তখন তাদের দরকার হয় প্রচুর খাবার, আর নদীর জলে সেই খাবারের ভাণ্ডার অগাধ। এখানে ভাসে অসংখ্য প্ল্যাঙ্কটন, ক্ষুদ্র উদ্ভিদ ও ভবিষ্যতের দীর্ঘ সমুদ্র যাত্রার জন্য তাকে প্রস্তুত করার জন্য সমস্ত উপাদান। নদী যেন তাদের জন্য প্রকৃতির তৈরি করা এক বিশাল খাবার ঘর, যেখানে জন্মের পরই সাজানো থাকে জীবনের প্রথম ভোজ। কিন্তু নদীর ভূমিকা এখানেই শেষ নয়। নদী শুধু খাবার দেয় না, দেয় সুরক্ষাও। সমুদ্রের অগাধ গভীরে ঘুরে বেড়ায় হাঙর, টুনা, ডলফিনের মতো ভয়ঙ্কর শিকারী প্রাণী, যেখানে ছোট পোনাগুলো টিকবে না এক মুহূর্তও। নদীর ঘোলা জল, শাখা প্রশাখা আর জলের তলদেশের আশ্রয় তাদের রক্ষা করে এই শিকারীদের চোখ থেকে। তাই নদী আসলে এক প্রাকৃতিক ঢাল, এক নিরাপদ আশ্রয়, যেখানে ঝাটকাগুলো একটু বড় হয়ে ওঠার সময় পায়। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, যদি নদী এত ঝুঁকিপূর্ণ, তবুও ইলিশের স্বাদ এত অসাধারণ কেন? এই ঝুঁকিতে এত কষ্ট করতে করতে তার শরীরের স্বাদ নষ্ট হয়ে যাওয়ার কথা, তাই না? এর রহস্য লুকিয়ে আছে এই কঠিন যাত্রাতেই। স্রোতের বিপরীতে মাইলের পর মাইল সাঁতরে যেতে গিয়ে ইলিশকে প্রচুর শক্তি খরচ করতে হয়। এই শক্তি পূরণের জন্য তার শরীরে জমে চর্বি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভরপুর এক প্রাকৃতিক তেল। এই তেলই ইলিশের অনন্য স্বাদের মূল উৎস। যত বেশি দূর নদীর উজানে ওঠে, তত তার শরীরে এই তেলের ঘনত্ব বাড়তে থাকে, আর সেই সঙ্গে বেড়ে যায় স্বাদ ও কোমলতা। তাই নদীর Ilish সবসময় সমুদ্রের ইলিশের চেয়ে বেশি সুস্বাদু।
প্রকৃতি এখানে যেন এক অসাধারণ ভারসাম্য তৈরি করেছে। সংগ্রাম থেকে জন্ম নেয় সৌন্দর্য, কষ্টের ভেতরেই তৈরি হয় আনন্দের স্বাদ। ইলিশের এই যাত্রা কোনো আকস্মিকতা নয়, এটা তার জিনে লেখা এক বিবর্তনের পরিকল্পনা। হাজার হাজার বছর ধরে টিকে থাকার লড়াই তাকে শিখিয়েছে নিজের বংশরক্ষায় বিবর্তনের পরিকল্পনা। ডিম পাড়ার পর অনেক মা ইলিশ মারা যায়, কারণ সেই যাত্রায় তার সমস্ত শক্তি শেষ হয়ে যায়। যারা বেঁচে ফেরে তারা আবার সমুদ্রের জলে শক্তি সঞ্চয় করে পরবর্তী প্রজন্মের জন্য প্রস্তুতি নেয়। আর তাদের রেখে যাওয়া সন্তানরা নদীতে কিছুদিন থেকে বড় হয়, তারপর স্বভাবজাত প্রবৃত্তির টানে দল বেঁধে আবারও সমুদ্রের দিকে পাড়ি দেয়। এভাবেই চলতে থাকে এক চিরন্তন চক্র, জন্মযাত্রা, সংগ্রাম, মৃত্যু আর পুনর্জন্মের খেলা। কিন্তু এই মহাকাব্যিক চক্র আজ আমাদের হাতেই বিপন্ন। অপরিকল্পিতভাবে ডিমসহ Ilish মাছ ধরা, ঝাটকা নিধন, নদীতে বাঁধ নির্মাণ আর ক্রমবর্ধমান দূষণ ইলিশের স্বাভাবিক যাত্রাপথ বন্ধ করে দিচ্ছে। নদী শুকিয়ে যাচ্ছে, জল বদলে যাচ্ছে আর ইলিশ হারিয়ে ফেলছে তার প্রাকৃতিক সংকেত। ফলস্বরূপ বাঙালির পাতে যে মাছ একসময় আনন্দের প্রতীক ছিল, আজ তা অস্তিত্বই প্রশ্নের মুখে। তবে আশার আলো এখনও জ্বলছে। সরকার ও বিজ্ঞানীরা একসঙ্গে কাজ শুরু করেছেন ইলিশ রক্ষায়। নির্দিষ্ট সময় মাছ ধরা বন্ধ রাখা, নদীর নির্দিষ্ট অংশকে অভয়াশ্রম ঘোষণা করা, ইলিশের কৃত্রিম প্রজনন ও হ্যাচারি স্থাপন, এইসব উদ্যোগের মূল লক্ষ্য একটাই, প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনা। এমনকি স্যাটেলাইট ট্র্যাকিংয়ের মাধ্যমেও ইলিশের যাত্রাপথ বিশ্লেষণ করে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বয় তৈরি করা হচ্ছে আন্তর্জাতিক রক্ষা পরিকল্পনায়। আমাদের এই রূপালী ঐতিহ্যকে বাঁচাতে হলে শুধু সরকারের উদ্যোগই নয়, প্রয়োজন আমাদের ব্যক্তিগত সচেতনতাও। ঝাটকা না ধরা, নির্দিষ্ট সময়ে মাছ ধরা বন্ধ রাখা, নদীকে দূষণমুক্ত রাখা, এসব কাজই পারে ভবিষ্যৎ প্রজন্মকে আবারও ইলিশের সোনালি স্বাদ উপহার দিতে। ইলিশ আসলে শুধু এক মাছ নয়, এটা এক জীবন্ত কিংবদন্তি, প্রকৃতির বিস্ময়ের এক সোনালি অধ্যায়, যে নিজের জীবন উৎসর্গ করে বংশ রক্ষা করে। সেই সংগ্রামই আমাদের পাতে এনে দেয় পরম আনন্দের একটা স্বাদ। প্রকৃতির কত নিখুঁতভাবে তার নিয়ম গড়ে তোলে, তাই না? এই গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি প্রাণের টিকে থাকার লড়াইয়ের ভেতরে লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর রহস্য। আপনার কি মনে হয় ইলিশের এই ত্যাগ, এই জীবনের চক্র আমাদের শেখায় না কিছু? প্রকৃতির এই আশ্চর্য পরিকল্পনা আপনাকে মুগ্ধ করেছে কি? নিচে মন্তব্য জানাতে ভুলবেন না, কারণ রহস্যের সমাধান খোঁজার এই যাত্রা এখনই থামছে না। এটা চলবে যতক্ষণ না আমরা বুঝতে পারছি প্রকৃতি আসলে কতটা বুদ্ধিমান, কতটা হৃদয়স্পর্শী।